স্যার কি অবস্থা,
স্যার ভালো।
কোন সমস্যা? জ্বালাই করতে পারেন? এটা এত মোটাটা জ্বালাই করতেছেন কেন? আপনি তো চিকনটাতে জ্বালাই করবেন।
লাগে
হ্যাঁ,
এটা দিয়ে দেখতেছি।
দাদা দেখতেছেন, চিকন জ্বালাইটা আগে করেন, চিকন জ্বালাইটা, হ্যাঁ একদম পাতলা তার দেওয়া জ্বালাইটা আগে করেন, নাহলে হাত কাঁপবো তো পরে। স্যার কি করেন
কম্পোনেন্ট উঠে লাগে।
কেন? আপনারা জাম্পার করতে বলা হয়েছিল, আগে জাম্পার করেন স্যার, আগে জাম্পার করেন।
জি স্যার,
স্যার কি করতেছেন?
কম্পোনেন্ট মাপতেছি রেজিস্টার।
রেজিস্টার মাপতেছেন? রেজিস্টার মাপতে পারেন? রেজিস্টার কেমনে মাপে দেখি তো, কি মুডে দিয়েছেন এখানে?
মাপতেছি ক্যাপাসিটর।
ক্যাপাসিটর মাপতেছেন কি মুডে? বিপ মুডে। ক্যাপাসিটর বিপ মুডে মাপে না? জাম্পার করেন তাইলে, জাম্পার করেন আগে, আগে হাত ক্লিয়ার করেন, বুঝছেন কি বলছি? আগে হাত ক্লিয়ার করেন, আগে জাম্পার করেন, জাম্পার করেন আগে।
হ্যাঁ,
জি স্যার।
এই যে আমি দেখাই একটু, যে ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে দিচ্ছি, এটা অন হয়েছে, হ্যাঁ?
হুম হুম হুম।
কিন্তু ব্যাটারি দিয়ে আপনাকে দেখাই, ব্যাটারিতে 3.7 ভোল্টেজ আছে, কিন্তু অন হয়েছে না।
আচ্ছা আচ্ছা, এটা অন হচ্ছে না। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই ব্যাটারিতে কার্বন জমা রয়েছে, এই যে দেখেন, ঠিক আছে, দেখছেন?
জি
এই ব্যাটারিতে যদি কার্বন জমা থাকে তাহলে তো অন হবে না, হবে?
জি না,
এই ব্যাটারিতে কার্বন জমা থাকা যাবে না। এই যে ব্যাটারিটাও ঠিক হয়েছে। এটা সমস্যা ছিল কি জানেন?
জি স্যার,
এটা সমস্যা ছিল কানেক্টর ময়লা জমা ছিল, ঠিক আছে, এই কারণে ব্যাটারিতেও চালু হয় নাই।
জি জি,
এই কানেক্টর আমি ক্লিন করে দিয়েছি, কোনটা দিয়া? এই যে এই মাথাটা ডলা দিয়া দিছি, এখন কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে, বুঝছে?
আচ্ছা জি স্যার,
বুঝতে পারছেন? এই কারণে ফোন চালু হয় নাই, এটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে?
জি। এই ডিসপ্লেতে সমস্যা, এই যে
ঠিক আছে। আর এটা ডিসপ্লে একটু দাগ আছে, ঠিক আছে।
জি চার্জারের পিন চেঞ্জ করছিলাম।
চার্জার পিন চেঞ্জ করছেন না? স্যার কি অবস্থা, কি করতেছেন?
হ্যাঁ, ক্যাপাসিটি মাপতাছি।
ক্যাপাসিটর, ক্যাপাসিটর পরে মাপতে পারবেন, আগে জাম্পার করেন, হাত ক্লিয়ার করেন আগে, হাত জাম্পার করতে বলেন স্যার। কানেক্টর কিভাবে বসান? কানেক্টর দেখি তো, দেখাই, একটু দেখাই, দেখি, দেখেন আমাকে একটু দেখাই। এই যে কানেক্টরটা এখানে থাকবো, হ্যাঁ, এই যে কানেক্টরটা এখানে থাকার পরে অল্প হিটে করতে হবে। এটা গেটারি কানেক্টর,
জি স্যার।
এটা লগে তো মিলে না, এই জায়গা থেকে উঠেছেন। আচ্ছা ঠিক আছে, দেখি। কানেক্টর কিন্তু আমরা লাগানোর সময় আমরা তাতাল দিয়ে লাগাবো, ঠিক আছে? তাতালের হিট এত থাকতে পারবো না, হ্যাঁ, তাতালের হিট আর কমাই দিব। যেভাবে জ্বালাই করবেন, তাতাল দিয়ে লাগানোর চেষ্টা করবেন, হিট দিলে নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে? কারণ আপনাকে হটগান যদি দামি না হয় তাহলে নষ্ট হয়ে যাবো।
স্যার যতগুলোই আছে সবগুলো একটা সবগুলো
একটা একটা করে টানতে হইব, হ্যাঁ, যতটুকু ছিঁড়ছে পুরো একটা একটা করে টানতে হইবে এই জায়গার ভিতরে।
স্যার কি লাগাইতেছেন?
পোর্ট লাগাচ্ছি
চার্জিং পোর্ট লাগাইতেছেন, কিভাবে লাগাইবেন? চার্জিং পোর্ট কিভাবে লাগায়?
স্যার। প্রথম চার্জিং পোর্টটা উঠাইছি, উঠানোর পর এটা ফ্রেশ করছি।
আচ্ছা,
ফ্রেশ করার পর এখানে আপনার বল, টেস্টিং বল লাগাইছি, না টেস্টিং বল না, সোল্ডারিং পেস্ট।
বলবে। হ্যাঁ
হ্যাঁ, এটা লাগানোর পর এটা তাতাতে লাগানো হয়েছে, এখন এটা লাগাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, লাগান। স্যার কি করতেছেন? হ্যাঁ,
এবং জয়েন নিতেছি এখানে।
যেমন জয়েন দিতেছেন, পারতেছেন?
জি স্যার।
সমস্যা হয় কোনো? সমস্যা হলে বলবেন, ঠিক আছে? এখানে স্যার থাকে সবসময়? থাকে স্যার সবসময় থাকে?
হ্যাঁ স্যার,
দুজন স্যার আছে?
তিনজন স্যার থাকে।
দু তিনজন স্যার থাকে সবসময়, ঠিক আছে। এই স্যাররা থাকে, দু তিনজন স্যার থাকে?
জি স্যার।
থাকে সবসময় পান নাকি আরেক দিকে যায় বসে থাকে?
হ্যাঁ হ্যাঁ। না না,
চেম্বার হয় না সমস্যা হয়?
চেষ্টা করতেছি হয়।
সমস্যা হয়। সমস্যা হলে আমি দেখাই আপনাকে, দেখি দেখি আমি একটু দেখাই। এই যে ধরেন এই একটা তার নিলাম আমরা, হ্যাঁ, ওয়্যার, জাম্পারিং ওয়্যার, তাই না?
জি
আগে এর মাথায়, যে মাথাটার আগে রাং খাওয়া নিতে হবে, এটা কিন্তু কাভার করা থাকে, হ্যাঁ, এই কাভার করার কারণে কিন্তু লাগতে চায় না।
জি
আচ্ছা এই যে দেখেন, টোকা দিয়েই লাগাই দেওয়া যাবে, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে, এভাবে জাম্পার করতে হবে টোকা দেওয়া।
জি
কি করতে আছেন স্যার? জাম্পারিং হয়?
জি স্যার।
পারেন?
জি স্যার।
কোনো সমস্যা হয়নি?
জি না।
সমস্যা হলে বলবেন। স্যাররা আছে এখানে? স্যাররা থাকে?
জি স্যার।
স্যাররা থাকে সবসময়? কি অবস্থা আপনার? কি অবস্থা?
Sir jumping.
জাম্পারিং হয়?
জি স্যার।
হয়ে যাচ্ছে না?
জি স্যার।
আপনি কি করেন স্যার?
স্যার জাম্পারিং হেজে।
মাশাআল্লাহ, হ্যাঁ ভালো করছেন, সুন্দর হইছে, সুন্দর হইছে, সুন্দর হইছে। আল্লাহ এটা এইভাবে জ্বালা করে ইন্দা বহাই দিবেন আবার, তাইলে আবার হইব। স্যার কি অবস্থা? জাম্পারিং করতেছেন?
ডিসপ্লে যে রেবনটা আঠা দিয়ে লাগাইতে হয়, এটা পরিষ্কার করে আবার লাগানো যায়।
আচ্ছা ঠিক আছে, লাগান।